এবার অনুরাগেশোয়াই গল্পের নতুন মোড়ে নিতে চলছে মানে মেইন গল্পে এগিয়ে যাচ্ছে অনুরাগেশোয়া এতদিন গল্প একভাবে চললে টিআরপিতে অনেকটাই নিচে নেমে যায় এক ধাক্কায় টিআরপি অনেকটাই নিচে নেমে আসে এ কারণে এবার ধারাবাহিকে নিয়ে আসা হচ্ছে মেইন টুইস্ট সুদীপা আদিত্য পরমাকে নিয়ে এবার ত্রিকোণ প্রেম দেখানো হবে যেমনটা কুসুমদোলাতে দেখানো হয়েছিল সম্প্রতি সামনে এসেছে নতুন প্রমো যে প্রমোতে দেখা যাচ্ছে বিয়ে হয়ে যাচ্ছে আদিত্য সুদীপার এদিকে অভ্র পরমার বিয়ে হওয়ার পর পরমাকে বাড়িতে আনার পর অভ্র জানতে পারলো যে পরমা আদিত্যকে ভালোবাসে এ অভ্র পরমাকে সেরে অনেক দূরে চলে যায় মানে তার কাজের দোহাই দিয়ে পরমাকে রেখে চলে যায় এবার শুরু হবে ত্রিকোণ প্রেমের গল্প সবাই ভেবেছিল হয়তো পরমাকে পজিটিভ দেখানো হবে কিন্তু না পরমাকে নেগেটিভ দেখানো হবে পরমা অভ্রকে বিয়ে করলেও এখনো মনে মনে আদিত্যকে ভালোবাসে পরমা বলে আমি অন্যের হাত ধরে এ বাড়িতে এসেছি ঠিকই কিন্তু আমি মনে মনে তোমার কাছে এসেছি তার মানে আগামীতে আদিত্য পরমা এবং সুদীপাকে নিয়ে দারুণ ড্রামা হবে এতে করে বাড়বে তাহলে আগামী একুশে সেপ্টেম্বর এক ঘন্টার মহাপর্বের পর থেকেই মেন গল্পে এগিয়ে যাবে অনুরাগের সোয়া তাই কোনোভাবেই মিস করবেন না অনুরাগের সোয়া দেখুন সোম থেকে রবি ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসায় সোয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন ধন্যবাদ